আমল দুধ খাচ্ছে আর গোটা মুখে কিরকম লাগিয়েছে। এত ভালোবাসা এতদিন ছিল না, যাও টেস্টি টেস্টি। এতদিনের বিবাহ রেড ভেলভেট, তোমাদের কোন ফ্লেভারটা? হ্যাঁ,
পটি করবে তো।
ভ্যাকসিন নিয়ে এসছে, 3 দিন হয়েছে, কিন্তু 3 দিন পটি করেনি। হিসি করছে, বাতকর্ম করছে, কিন্তু পটি করেনি। ওদের জ্বর আসবে না বলে যে ইঞ্জেকশন ওষুধ দিয়েছিল, সেইটা খাওয়ানোর পর থেকেই করেনি।
ওমা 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 ওমা,
বলো।
দেখো ভাইয়া পেটে লাগতে ছিল না, সেজন্য ভাইয়া হে পটি করেনি।
হ্যাঁ, তোমাদের বেবিরা কি পটি করছে? আমাকে পারলে একটু জানিয়ে তো। বাইরে বাড়িয়েই দেখছি আজকে বাজার বার ছিল, আব্বা সমস্ত বাজার করে নিয়ে এসছে, ওইগুলো কাটাকাটি হচ্ছিল। আর বর সেই প্রেগনেন্সির সময় থেকেই পাইচা খাবো পাইচা খাবো করছিল বলে আজকে ফাইনালি আব্বা ওইটা নিয়ে চলে এলো। আজকে বাজার বার ছিল, মেয়ের জন্য চিংড়া মাছ নিয়ে আসবে না তা কি করে সম্ভব, ওই জন্য আব্বা চিংড়া মাছ নিয়ে এলো। ওটা মুখে কি লাগাইছো? দুধ কোথায় ছিল?
দেখো রে।
দোকানে। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমল দুধ নিয়ে বসেছে, আমল দুধ, আমল দুধ খাচ্ছে আর গোটা মুখে কিরকম লাগিয়েছে। ঘরে চারদিকে ডাব গাছ থাকা সত্ত্বেও দেখো অন্য জায়গা থেকে ডাব কিনে নিয়ে এসেছে জামাইয়ের জন্য। বাবা কি জামাই আদর। মাত্র ঘুম করিয়েছি, ঘুম করিয়ে মুড়িটা বেড়ে নিয়ে এসেছি খাওয়ার জন্য, অমনি দেখো উঠে গেছে। আর এ দেখো এদিকে টানাটানি শুরু করে দিচ্ছে, ঘুরতে যাবে। কি করব এদের দুটোকে নিয়ে। দুটো গ্যাস থাকা সত্ত্বেও উনানে রান্না হচ্ছে। ওই যে বলে না, উনানে রান্না করলে না টেস্টি টেস্টি লাগে গ্যাসের থেকে, সেই জন্যই আর কি। মা এদিকে চিংড়া মাছ ভাজা করছে। আমার বরের কিন্তু চিংড়া মাছ ভাজাটাই খেতে বেশি পছন্দ, ওই জন্য করে নিচ্ছে। এদিকে সমস্ত কিছু রেডি, পাঁইচাটাও ধোয়া হয়ে গেছে, শুধু রান্না করার অপেক্ষা। কার কার পাঁইচা পছন্দ কমেন্টে জানিও। দেখো মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আর ইনি বাড়িয়ে পড়েছে টাকা দেওয়ার জন্য। ওইখানে মাইক এসছে, টাকা দিতে যাচ্ছে।
মা চলো।
আরে আসুক আসুক আসুক, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? আব্বাজিকে ধরতে যাচ্ছ? আব্বাজি আসুক। এই যে ওদিকে মেয়ে আর এদিকে আমার কোলের ছেলে, মা বেটা মেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি ওর আব্বাজিকে ধরতে। ফাইনালি চলে এসছে, আর মেয়ে আমার বাপের কোলে উঠে গেছে।
আমার জন্য ছুটি হচ্ছে।
এই এত ভালোবাসা এতদিন ছিল না, যা থেকে আব্বুটা হয়েছে তা থেকে বাপের প্রতি ভালোবাসা উতলে উঠছে। মশাই অনেক কষ্ট করে ডাব পানি নিয়ে এসছে গো, লোকের ঘরে গাছ থেকে কিনে। এই যে বিসমিল্লা করুন।
এটা ঠিক আছে, আর একটা নিয়ে নিলে ভালো হতো।
তোমার আব্বাজি এসে গেছে, আর তুমি আসার সঙ্গে সঙ্গেই খাবারের চেকটা নিয়ে নিয়েছ।
তো পয়সা হচ্ছে তো।
শুধু ডাব খেলে হবে, ডাবের নিয়াও তো খেতে হবে। ডাবের চেয়ে নিয়া বেশি পছন্দ। এটা কি বলতো আম্মু, এটা কি বলতো?
জিজি না, ওটা কি মা?
টুনা মাছ।
ওটা তুমি খাও, Tasty tasty.
হুম।
এতদিনের বিবাহিত জার্নিতে আমার বর সব থেকে বেশি ভালো খায় যেটা শ্বশুরবাড়িতে, সেটা হচ্ছে মাছের টক দিয়ে ভাত। তোমাদের বররা কি খেতে পছন্দ করে কমেন্টে জানিও। শ্বশুর ঘরে এসেছে, ওই জন্য দেখো বরের এখনো ঘুম ভাঙেনি, এদিকে গরম গরম নিয়ে চলে এলো শ্বশুর মশাই। কিন্তু নিয়ে এসে কি দেওয়ার হবে, জামাই আবার খেতে পারে না। এসেছিল মেয়ের জন্য কেক নিয়ে এসছে। কার কার এই পেস্ট্রি কেকগুলো পছন্দ কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগে। আমার তো সবথেকে বেশি প্রিয় হচ্ছে রেড ভেলভেট। তোমাদের কোন ফ্লেভারটা? আমার জীবনের তিনটা গুরুত্বপূর্ণ মানুষ এক ফ্রেমে।